আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আমাদের ssc chemistry অধ্যায় 5-এর দাগানো পর্বে সবাইকে স্বাগতম। যারা আমাদের পার্ট 1 এবং পার্ট 2 মিস করেছ তারা প্রিভিয়াস ভিডিওগুলো দেখে থাকবে, আর আমাদের চ্যানেলে সব কিছু দেওয়া আছে, সিকোয়েন্স অনুযায়ী দেখে আসতে পারো। তারপর আমরা পার্ট 3-তে তোমরা দাগাবে। আর তোমাদের এই দাগানো সিরিজে আমি তোমাদের সাথে আছি তোমাদের হাফিজ ভাইয়া। পড়াশোনা করছি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের chemistry ডিপার্টমেন্টে। আমাদের ইতিমধ্যে chemistry কোর্সে অনেক স্টুডেন্ট এনরোল করে ফেলেছে ক্লাস 9-এর। তো তোমরা যারা আমাদের এই কোর্সে জয়েন হতে চাও বা তোমার chemistry রিলেটেড কোনো প্রবলেম থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো বা আমাদের কোর্সে জয়েন করতে পারো। ধন্যবাদ। চলো আজকে আমরা যেই লেকচারতে আলোচনা করব সেটা হচ্ছে আয়নিক বন্ধন বা তড়িৎযোজী বন্ধন বলি, ঠিক আছে? আমরা দুই ধরনের বন্ধন নিয়ে কথাবার্তা বলবো, একটা হচ্ছে আয়নিক বন্ধন, আরেকটা হচ্ছে সমযোজী বন্ধন। আয়নিক বন্ধনকে তড়িৎযোজী বন্ধনও বলা হয়, আয়নিক বন্ডও বলা হয় বা ইলেকট্রোভ্যালেন্ট বন্ডও বলা হয়। দেখো এখানে কি বলছে, আমরা জানি কি ধাতুগুলোর আয়নীকরণ শক্তির মান অনেক কম হয়, এটা অতি সহজেই সর্বশেষ শক্তি স্তরের এক বা একাধিক ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আধান বিশিষ্ট আয়ন বা ক্যাটায়নে পরিণত হয়। যারা ইলেকট্রন ত্যাগ করে তারা হচ্ছে ক্যাটায়ন, ঠিক আছে? আর ধাতুগুলো বেশি নেচার কি, ধাতুগুলো সাধারণত ইলেকট্রনগুলো ত্যাগ করে, ঠিক আছে? আর তোমার গ্রুপের প্রথম দিকের গ্রুপে যেই মৌলগুলো থাকে এগুলো সাধারণত ধাতু হিসেবে আচরণ করে এবং গ্রুপ 16, 17, হ্যাঁ ওই লাস্টের দিকের গ্রুপগুলো, এটা হচ্ছে টেকনিক মনে রাখবো, সেই মৌলগুলো হচ্ছে অধাতুর মতো আচরণ করে। দেখো অধাতুর ইলেকট্রনের আসক্তির মান বেশি হয়, এরা সহজেই সর্বশেষ শক্তি স্তরের এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আধান বিশিষ্ট আয়ন বা অ্যানায়নে পরিণত হয়। এভাবে সৃষ্ট বিপরীত আধানের ক্যাটায়ন ও অ্যানায়নের মধ্যে স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল বা আমরা স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল বা এটাকে আমরা ইংলিশে বলে থাকি ইলেকট্রোস্ট্যাটিক বল কাজ করে। এই ইলেকট্রোস্ট্যাটিক বল বা এই লাইনটা তোমাদের খেয়াল রাখা লাগবে যে কুলম্ব আকর্ষণ বলের ফলে তারা একে অপরের সাথে কি থাকে, যুক্ত থাকে। যে আকর্ষণের ফলে ক্যাটায়ন ও অ্যানায়ন পরস্পরের সাথে যুক্ত থাকে সেটি আয়নিক বা তড়িৎযোজী বন্ধন। দেখো এখানে একটা কি দিছে, উদাহরণ দিছে, ঠিক আছে? এখানে একটা উদাহরণ দিছে, দেখো যে সোডিয়াম পরমাণু তার সর্বশেষ শক্তি স্তরের কি করছে, কারণ সোডিয়ামের তো 11টা ইলেকট্রন থাকে তাই না? সোডিয়াম পরমাণু তার সর্বশেষ শক্তি স্তরে একটা ইলেকট্রন ত্যাগ করে নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস অর্জন করে। সোডিয়াম হচ্ছে নিয়নের ইলেকট্রন বিন্যাস অর্জন করে, ঠিক আছে? আর এখানে তোমরা পড়লে দেখবা যে ক্লোরিন কি করে, একটা ইলেকট্রন গ্রহণ করে ক্লোরাইড আয়ন উৎপন্ন করে, যেখানে সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম প্লাস করছে, মানে একটা ইলেকট্রন ছেড়ে দিছে, আর ক্লোরিন সেই ইলেকট্রনটা গ্রহণ করে ক্লোরাইড আয়ন উৎপন্ন করছে বা অ্যানায়ন তৈরি করছে। আমরা কি জানি, যারা হচ্ছে গিয়ে তোমার ইলেকট্রন ত্যাগ করে তারা হচ্ছে গিয়ে ক্যাটায়ন, আর যারা ইলেকট্রন গ্রহণ করে তারা হচ্ছে অ্যানায়ন। মূলত এই জিনিসটাকে এই যেভাবে আমরা দেখি, এই সোডিয়াম ক্লোরাইড আসলে প্লাস এবং মাইনাস এই আকারে থাকে। এখানে আমাদের ফিগার বা ডায়াগ্রাম দেখাইছে, এটা পরীক্ষা আসলে দেখাইতে হবে। সোডিয়াম দেখো কি করতেছে, তার শেষ কক্ষপথের, আমরা যদি একটু দেখাই তোমাদেরকে, দেখো সোডিয়াম তার শেষ কক্ষপথের একটা ইলেকট্রন ক্লোরিনকে দান করছে, এই যে এখানে আসছে একটা চলে আসছে। তো এখানে সোডিয়ামের তো শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন ছিল, একটা ইলেকট্রন ছিল, এই ইলেকট্রনটা সে দিয়ে দিছে, এই কারণে সোডিয়াম কি হয়ে গেছে দেখো, সোডিয়াম প্লাস হয়েছে। আর ক্লোরিন যেহেতু একটা ইলেকট্রন গ্রহণ করছে, এখানটা এই যে এখানে দেখো একটা ইলেকট্রন ছিল আর এখানে আরেকটা ইলেকট্রন আসছে, তো এই কারণে ক্লোরিন কি হয়েছে, মাইনাস হয়েছে। এইভাবেই সোডিয়াম ক্লোরাইড গঠিত হয়। ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে কি হয় দেখো, ম্যাগনেসিয়াম অণুতে ম্যাগনেসিয়াম দুটি ইলেকট্রন ত্যাগ করে নিষ্ক্রিয় গ্যাস নিয়নের মতো ইলেকট্রন বিন্যাস অর্জন করে। কেন বলতেছে এটা? কারণ ম্যাগনেসিয়াম কি 12 না পারমাণবিক সংখ্যা, তো দুইটা ইলেকট্রন যদি ত্যাগ করে তাহলে কত হয়, 10 হয়। তা 10 গ্রুপ 18 মৌলগুলি ইলেকট্রন বিন্যাস খেয়াল করলে দেখো হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস হচ্ছে বা পারমাণবিক সংখ্যা হচ্ছে 2, নিয়নের হচ্ছে 10, ম্যাগনেসিয়াম হচ্ছে ওই বিষয়টি এখানে বলতেছে, ম্যাগনেসিয়াম তোমার দুইটা ইলেকট্রন ত্যাগ করে নিয়নের ইলেকট্রন বিন্যাস অর্জন করছে। দুইটা ইলেকট্রন, এই যে 2+ মানে কি, এই মানে তখন ছিল সোডিয়ামের ক্ষেত্রে ছিল একটা প্লাস মানে একটা ইলেকট্রন ত্যাগ করছে, 2+ মানে দুইটা ইলেকট্রন ত্যাগ করছে, এই কারণে আমরা দেখি যে ম্যাগনেসিয়াম দুইটা ইলেকট্রন ত্যাগ করে করছে, ঠিক আছে। আবার অক্সিজেন পরমাণু কি হয় দেখো, দুইটা ইলেকট্রন গ্রহণ করে নিষ্ক্রিয় গ্যাস নিয়নের মতো ইলেকট্রন বিন্যাস অর্জন করে। অক্সিজেন কত থাকে 8টা, যখন সে দুইটা গ্রহণ করে তখন তার ইলেকট্রন সংখ্যা কত হয় 10, আর 10 পারমাণবিক সংখ্যা কার নিয়নের, এই কথাটাই এখানে বলছে। এই যে অক্সিজেন ও হিসেবে থাকে, ঠিক আছে, এটা খেয়াল হয়, অক্সিজেন প্রথমে ও হিসেবে থাকে, তারপরে কি দুইটা ইলেকট্রন গ্রহণ করে O2- হয়, ঠিক আছে। এই যে দেখো ম্যাগনেসিয়াম পরমাণু তার শেষ কক্ষপথের, আচ্ছা ওই দাঁড়াও একটু, যে এই যে দেখো যে ম্যাগনেসিয়াম কি করছে, তার শেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন সে দান করে দিছে, কাকে দান করছে, অক্সিজেনকে, অক্সিজেন এই জায়গায় চলে আসছে দুইটা ইলেকট্রন, এই কারণে ম্যাগনেসিয়াম কি হয়েছে, ম্যাগনেসিয়াম 2+ হয়েছে আর অক্সিজেন 2- হয়েছে। দেখো অক্সিজেনের এখানে দেখো কয়টা ইলেকট্রন আছে, 1 2টা 4টা 6টা, আর এখানে দেখো এই যে এখানে দুইটা ইলেকট্রন চলে আসার পর দুইটা 4টা 6টা, আর এই দুইটা যে চলে আসলে এই দুইটা মিলে 8টা। এভাবেই ম্যাগনেসিয়াম অক্সাইড বা এই যে MgO এইভাবে গঠিত হয়, ঠিক আছে। এগুলো প্রতিটাই গুরুত্বপূর্ণ, কখন কোনটা দিয়ে দেয় আর স্পেসিফিক করে বলে দিবে না, ঠিক আছে, একটু টেকনিক করে দিবে, তোমাকে বুঝে নিতে হবে এটা এই মৌল এভাবে এটা, তারপরে তোমাকে বুঝতে হবে যে এটা আসলে কি আয়নিক বন্ধন নাকি সমযোজী বন্ধন গঠন করতেছে।
এই পার্টটা থেকে সবসময় কোশ্চেন আসে, খুবই গুরুত্বপূর্ণ, এই কারণে আমরা এগুলো পড়তেছি। একটা বুঝলেই সবগুলো ধীরে ধীরে বোঝা যায়, ঠিক আছে, খেয়াল রাখবা। সোডিয়াম হ্যাঁ, এখানে কি লেখছে দেখো, NH অণুতে সোডিয়াম পরমাণু কি করে, একটা ইলেকট্রন দান করে, নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস অর্জন করে। অর্থাৎ সর্বশেষ শক্তি স্তরে কি করছে তোমাদের দেখো যে ইলেকট্রন গ্রহণ করে সোডিয়াম প্লাসে পরিণত হয়, আবার হাইড্রোজেন পরমাণুকে ওই ইলেকট্রন গ্রহণ করে নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস অর্জন করে। সর্বশেষ শক্তি স্তরে দুটি ইলেকট্রন গঠন করে, হ্যাঁ, H মাইনাসে পরিণত হয়, অতঃপর এদের মধ্যে কি আয়নিক বন্ধন গঠিত হয়। ক্যালসিয়াম অক্সাইডের ক্ষেত্রে এরকম ঘটনা ঘটে, ক্যালসিয়াম দুইটা ইলেকট্রন ত্যাগ করে ক্যালসিয়াম 2+ হয়, আর অক্সিজেন দুইটা ইলেকট্রন গ্রহণ করে অক্সাইড উৎপন্ন হয়, ক্যালসিয়াম অক্সাইড আয়নিক বন্ধন গঠন করে। কি দেখো দেখছে যে উপর আলোচনা থেকে বুঝতে পারি ধাতুগুলো ইলেকট্রন বর্জন করে, আর অধাতুগুলোকে যে বলছিলাম গ্রুপের শেষের দিকে 16 17, হ্যাঁ, এরা হচ্ছে গিয়ে কি তোমার অধাতু মতো আচরণ করে। অধাতুগুলো ধাতু কর্তৃক বর্জন করে ইলেকট্রন গ্রহণ করে যথাক্রমে ক্যাটায়ন এবং অ্যানায়নে পরিণত হয়। এই ক্যাটায়ন ও অ্যানায়ন পরস্পরের কাছাকাছি আবদ্ধ হয়ে কি তৈরি করে, আয়নিক বন্ধন তৈরি করে। পর্যায় সারণীর 1 এবং 2 নম্বর গ্রুপের ধাতব মৌলসমূহ এবং গ্রুপের 16 17 অধাতব মৌলসমূহ সাধারণত আয়নিক বন্ধন তৈরি করে। এখানে আরও কিছু টেকনিক আছে যেগুলো আমাদের প্রাইভেট গ্রুপে আলোচনা করা হচ্ছে। তোমরা যারা জয়েন করতে চাও তারা আমাদের মেসেজ করতে পারো আমাদের ফেসবুক গ্রুপে, আমাদের ক্যাম হাইভ নামে আমাদের ফেসবুক গ্রুপ আছে, বা আমাদের এখানেও তোমরা কমেন্ট করতে পারো, আমরা তোমাদেরকে ডিটেলস জানিয়ে দিব। দেখো কিছু না কিছু ব্যতিক্রম থাকতে পারে, যেমন দেখো এখানে গ্রুপ 13-এর একটা মৌলকে অ্যালুমিনিয়ামের মৌলটির কথা বলছে, 1 ও 2 নম্বর গ্রুপে মৌল না হওয়া সত্ত্বেও আয়নিক বন্ধন তৈরি হয়, ঠিক আছে, এরকম কিছু এক্সেপশনাল কেস আসবে। আর এখানে দেখো লাস্টে কি লিখছে, আয়নিক বন্ধন স্থির বৈদ্যুতিক আকর্ষণ বন্ধনের মাধ্যমে ঘটে বলে এই বন্ধন খুবই শক্তিশালী হয়। খেয়াল রাখবা, আয়নিক বন্ধন খুবই শক্তিশালী বন্ধন। এবার আমরা যেটা নিয়ে কথা বলবো আরেকটা মাস্ট ইম্পর্টেন্ট, এবার আমরা সমযোজী বন্ধন বা কোভ্যালেন্ট বন্ড নিয়ে কথা বলবো। দেখো কি বলছে, একটা ধাতব পরমাণু একটা অধাতব পরমাণু রাসায়নিক সংযোগের সময় ধাতু তার সর্বশক্তি স্তরে ইলেকট্রন কি করে, অধাতব পরমাণুর সংস্পর্শে মানে স্থানান্তর করে আর কি ইলেকট্রন ক্যাটায়ন এবং অ্যানায়ন তৈরির মাধ্যমে আয়নিক বন্ধন সৃষ্টি হয়। কিন্তু যদি দুটি অধাতব পরমাণুর মধ্যে রাসায়নিক সংযোগ করাতে চাও সেটি ঘটবে কিভাবে ঘটবে, একটা যে কথা খেয়াল রাখবা, ধাতু প্লাস অধাতু মিলে আয়নিক বন্ধন গঠিত হয়, আর অধাতু অধাতু মিলে তোমার সমযোজী বন্ধন গঠিত হয়, এটা খেয়াল রাখবে। যেমন দেখো ক্লোরিন কি তোমার অধাতু না, 17 নম্বর গ্রুপে অবস্থিত। দুটি ক্লোরিন কি করছে, অধাতু পরমাণুকে যখন কাছাকাছি রাখা হয় তখন তাদের মধ্যে এক ধরনের রাসায়নিক বন্ধন গঠিত হয়ে ক্লোরিন অণুতে পরিণত হয়, ঠিক আছে। দুটি অধাতু ও ক্লোরিন পরমাণু কি করছে, একে অপরের সাথে বন্ধন তৈরি। ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস তোমরা খেয়াল করো, 17 1s2 2s2 2p6 3s2 3p5। এখানে খেয়াল রাখবে ইলেকট্রন বিন্যাসের একটা জিনিস সিকোয়েন্স যদি না জেনে থাকো, এস অরবিটালে সর্বোচ্চ 2টা ইলেকট্রন থাকতে পারে, পি অরবিটালে সর্বোচ্চ 6টা ইলেকট্রন থাকতে পারে, ডি অরবিটালের সর্বোচ্চ, আমরা জানি অরবিটাল চার ধরনের অরবিটাল নিয়ে আমরা কথাবার্তা বলি, এস পি ডি এফ, ঠিক আছে, এগুলোকে অরবিটাল বলা হয়। আর হচ্ছে গিয়ে তোমার এই যে 1s, ঠিক আছে, 1 2, এগুলো হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা বা অরবিট বলি আমরা, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে তোমার ডিতে হচ্ছে 10টা ইলেকট্রন থাকতে পারে সর্বোচ্চ, আর এফ এ হচ্ছে 14টা ইলেকট্রন থাকতে পারে, এটা কথাটা খেয়াল রাখবা। দেখো ক্লোরিনের সর্বোচ্চ শক্তি স্তরে কি 60টা ইলেকট্রন আছে না, তো সর্বোচ্চ শক্তি স্তরে ইলেকট্রন প্রদান করতে চাইবে না, বরং তারা কি করবে, গ্রহণের প্রবণতা দেবে, কিন্তু দাতা পরমাণু না থাকায় গ্রহণ প্রক্রিয়াও ঘটবে না, ঠিক আছে।